Krishak Bandhu প্রকল্প রিলেটেড আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। কৃষক বন্ধু প্রকল্পে আপনারা ইতিমধ্যে যে টাকার জন্য অপেক্ষা করছেন, তবে আপনি এটাও জানেন না যে আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন কি না। প্রথমে এটাই আপনাকে প্রথমে জানতে হবে, এই প্রকল্পের মাধ্যমে আপনি ইনস্টলমেন্ট আপনার ব্যাংক অ্যাকাউন্টে পাবেন কিনা সেটা আগে জানুন। তার পরবর্তীতেই তো আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন, যে আপনার স্ট্যাটাস যদি ঠিক থাকে তার পরবর্তীতে। এখন আপনার স্ট্যাটাসই ঠিক নেই আর আপনি টাকার জন্য অপেক্ষা করছেন, তাহলে কিন্তু আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কৃষক বন্ধু প্রকল্পের এই তথ্যটাই জানাবো, আপনার স্ট্যাটাস ঠিক আছে কিনা সেটি আপনি কিভাবে বুঝবেন এবং টাকাও আপনাদের কবে এই প্রকল্পের মাধ্যমে দেয়া হবে, এই দুটো বিষয় আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে ক্লিয়ার করব। তাই ভিডিওটি আপনারা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। লেটেস্ট ইনফরমেটিভ আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। রাজ্য সরকার দ্বারা শুরু করা এই কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে ইতিমধ্যে রাজ্যের বহু কৃষকরা সুবিধে পাচ্ছেন। তবে এই প্রকল্পের মাধ্যমে সুবিধে শুধুমাত্র সেই সমস্ত কৃষকরাই পাচ্ছেন যিনাদের স্ট্যাটাস সমস্তটাই ঠিক রয়েছে। যদি আপনারও এই প্রকল্পের স্ট্যাটাস ঠিক থাকে তবে আপনিও পাবেন। তো স্ট্যাটাস ঠিক আছে কি না অনেকেই চেক করতে জানছেন না। বহু কৃষকরা এমন রয়েছেন কৃষক বন্ধু স্ট্যাটাস চেক কিভাবে করবেন সেটি নিজে আপনি জানছেন না, তার জন্যই মোবাইল ফোন থেকে স্ট্যাটাস চেক করার পুরোপুরি ফুল প্রসেস আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ডিটেলসে জানাবো। যেহেতু পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্পের স্ট্যাটাস ম্যানেজমেন্ট সিস্টেমটা আপনারা অনলাইন থেকেই কিন্তু পেয়ে যাচ্ছেন, যেটা বিভিন্ন প্রকল্পের স্ট্যাটাসই অনলাইন থেকে দেখা যায়, তবে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন অনলাইনে করা যায় না। কিন্তু আপনি এই প্রকল্পের মাধ্যমে আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন বাড়িতে বসে মোবাইল ফোনের মাধ্যমে। আমি জানি ইতিমধ্যে অনেকেই কিন্তু জানেন, কিন্তু এমনও রয়েছেন অনেকেই যে তিনারা কৃষক বন্ধুর ওয়েবসাইটেও প্রবেশ করতে পারছেন না। তাদের জন্য চলুন আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তো চলুন এবার আপনারা কিভাবে স্ট্যাটাস চেক করবেন সেটি একবার প্রসেসটা আপনাদেরকে জানিয়ে রাখি। স্ট্যাটাস চেক করবার জন্য আপনাকে আসতে হবে সিম্পলি গুগলে। সিম্পলি এখানে আপনি সার্চ দেবেন কৃষক বন্ধু। সিম্পলি কৃষক বন্ধু যখনই সার্চ করবেন এইরকম আপনার সামনে পেজ আসবে krishakbandhu.net। Simply এই জায়গাটাতে আপনি প্রথমে krishakbandhu.net এই অপশানটা আপনারা সিম্পলি ট্যাপ করবেন। এখানে আপনি যে কোনো একটা জায়গায় ক্লিক করলে আপনাদের সামনে নেক্সট কৃষক বন্ধুর অফিসিয়ালি ওয়েবসাইট আপনার সামনে ওপেন হবে। সিম্পলি এখানে ওয়েট করবেন, ট্রাফিকের কারণে অনেক সময় আপনার ওপেন হতে সমস্যাও হতে পারে, অনেক সময় যে আপনার টেকনিক্যালি গ্লিচের কারণেও ওপেন হবে না। তো এই রকম আপনার সামনে ইন্টারফেস আসবে krishakbandhu.net official website. এখান থেকে আপনি স্ট্যাটাস এবার চেক করতে পারবেন।
এবার এখান থেকে আপনারা দেখুন নিচের দিকে দ্বিতীয় অপশন রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য। এই নথিভুক্ত কৃষকের তথ্য অপশানটিতে ক্লিক করবেন। এখান থেকেই আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন। আবারও দেখাচ্ছি, অফিসিয়ালি ওয়েবসাইটে এসে নিচে দ্বিতীয় অপশানটি ক্লিক করবেন। যারা জানছেন না তাদের জন্য এখানে নথিভুক্ত কৃষকের তথ্য অপশানে ক্লিক করলে এরকম আপনার সামনে লোডিং হয়ে পরবর্তী পেজ আসবে। এখানে দেখুন বলা হয়েছে কৃষক বন্ধু সিলেক্ট অপশন রয়েছে, এই সিলেক্ট অপশন জায়গাটাতে ক্লিক করবেন। অপশন জায়গাটাতে ক্লিক করার পর আপনার সামনে অনেকগুলো অপশন চলে আসবে। সিম্পলি যেটা একটা আপনার চয়েস সেটা আপনি ক্লিক করবেন এবং এই জায়গাটা থেকে আপনি মোবাইল নাম্বার সিলেক্ট করলে মোবাইল নাম্বার বসাবেন, ভোটার সিলেক্ট করলে ভোটার বসাবেন। এরপর I am not robot অপশানে ক্লিক করবেন। I am not robot অপশানে আপনাদের সামনে ক্লিক করে দেখাচ্ছি, দেখুন রাইট চলে এসেছে। এবার আমরা মোবাইল নাম্বার বসে সার্চ অপশানে ক্লিক করে দিচ্ছি। তো দেখুন অনস্ক্রিনে আপনাদের সামনে স্ট্যাটাস রয়েছে। এখান থেকে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন আপনি এই প্রকল্পের মাধ্যমে টাকা পাবেন কি পাবেন না। এখানে আপনারা প্রথমে লক্ষ্য করুন AKD ID বলে একটি অপশান রয়েছে, ফার্স্ট AKD ID. এখানে আপনি দেখবেন একটা আইডি রয়েছে, কৃষক বন্ধু আইডি জেনারেট রয়েছে, এখানে ভোটার নাম্বার রয়েছে, এখানে হচ্ছে আধার নাম্বার রয়েছে, আপনার নেম, ডিস্ট্রিক্ট, ব্লক, গ্রাম পঞ্চায়েত এবং ভিলেজ, সাথে টোটাল ল্যান্ড ইন একর, এগুলো টোটালটা আপনি এখানে মেনশন রয়েছে, আপনি মিলিয়ে নেবেন। এখান থেকে গুরুত্বপূর্ণ যেটি, এখানে দেখুন এই জায়গা থেকে এইটুকু জায়গার মধ্যে আপনার টোটাল চারটে ইনফরমেশন রয়েছে। একটি হচ্ছে ভোটার, একটি হচ্ছে আধার, একটি হচ্ছে কৃষক বন্ধু আইডি, একটি হচ্ছে AKD ID. এবার এখান থেকে শেষের এই তিনটা দেখুন, এখানে total land in acre, status এবং ট্রানজ্যাকশন স্ট্যাটাস, এগুলো মেন। আপনাকে এখানে মেনলি দেখে নিতে হবে স্ট্যাটাস অ্যাপ্রুভড আপনার রয়েছে কিনা, KBID রয়েছে কিনা, ভোটার নাম্বার রয়েছে কিনা, আধার নাম্বার রয়েছে কিনা, সাথে AKD ID. এই টোটাল পাঁচটা জিনিস আপনাকে লক্ষ্য করতে হবে। স্ট্যাটাস অনেকেরই অ্যাপ্রুভড ইতিমধ্যে হয়নি, তিনারা সিম্পলি ওয়েট করুন, অ্যাপ্রুভড হয়ে যাবে। তো স্ট্যাটাস কীভাবে চেক করবেন সেটা তো ক্লিয়ারলি জানালাম। টাকা কবে পাবেন একবার জেনে নিন। দেখুন টাকা দেওয়ার অফিসিয়ালি ডেট এখনও পর্যন্ত অ্যানাউন্সমেন্ট করেনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, তবে যেটা জানা যাচ্ছে সেটাই আপনাদেরকে জানাচ্ছি। এই প্রকল্পের মাধ্যমে যে ইনস্টলমেন্ট আমরা পাবো সেটি এপ্রিল টু সেপ্টেম্বর মাসের মধ্যে যে কোনো একটি ইনস্টলমেন্ট এই মাসের মধ্যে যে কোনো একটি ইনস্টলমেন্ট পাবো, খরিফ 2024 মরশুমের ইনস্টলমেন্টটা, এবং এই মাসের মধ্যে এপ্রিল টু জুলাই মাসের মধ্যে যে কোনো একটি মাসে টাকা কিন্তু ক্রেডিট হবে। কবে ক্রেডিট হবে সেটা অফিসিয়ালিভাবে এখনও পর্যন্ত জানা সম্ভব হয়নি, তবে আশা করা যাচ্ছে ভোট পর্ব শেষের সময় অর্থাৎ জুন মাসের দ্বিতীয় সপ্তাহ, তৃতীয় সপ্তাহ, চতুর্থ সপ্তাহের মধ্যে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে 2000 এবং 5000 টাকার সরাসরি টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে রিলিজ করবেন পশ্চিমবঙ্গ সরকার। তবে কবে রিলিজ হবে সেটা কিন্তু জানা যায়নি, সম্ভাব্য তারিখে আপনাদেরকে জানালাম। অফিসিয়ালি পাবলিশ হলে সকলে জানতে পারবেন বিভিন্ন নিউজ পোর্টালের মাধ্যমে। আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। দেখা হবে নেক্সট আপডেটে। Thank you.